এবার তো গাইস বর্তমানে কিন্তু আমাদের ডিএলএস পঁচিশ আপডেট আসতে বেশি একটা দেয়নি। এখন কিন্তু বর্তমানে আমাদের একটা কাজ হলো কি, বর্তমানে আমাদের আইকনিক প্লেয়ার একটা অপশন দিছে, মানে Classic প্লেয়ার একটা অপশন দিছে। তো এই Classic প্লেয়ারের ভিতরে আমাদের এই Classic প্লেয়ারগুলো আমরা কীভাবে নিতে পারি, তাছাড়া বর্তমানে ডিএলএস পঁচিশ আপডেটটা কবে আসবে এটা পরে বলতেছে। আগে আমরা দেখাবো যে ডিএলএস পঁচিশ আপডেটের ভিতরে আমাদের যে Classic প্লেয়ারগুলো আছে এগুলো আমরা কীভাবে নিতে পারি, বা এই যে গেমটার ভিতরে কি আমাদের ডায়মন্ড দিয়ে প্লেয়ার কিনতে হবে কিনা, বা কোনো রকমের টাকা খরচ করতে হবে কিনা, এটা তোমাদের বলার চেষ্টা করবো। তো আমি আছি তোমাদের সঙ্গে হাসান, তোমরা দেখছো হাসান ইউটিউব চ্যানেল। যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো মূলত আমাদের সমস্যাটি আছে গিয়ে যে আমাদের বর্তমানে কিন্তু গেমের ভিতরে Classic প্লেয়ার চলে আসে। সো এখন এই Classic প্লেয়ারগুলো আমরা কীভাবে নিতে পারি এবং দেন Classic প্লেয়ারগুলোকে আমাদের ফ্রিতে দেবে কিনা, মানে আমি আবার বলতেছি তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে ভাই Classic প্লেয়ারগুলোকে আমরা ফ্রিতে নিতে পারবো কিনা বা আমাদের কোনো রকমভাবে টাকা খরচ করতে হবে কিনা। তো এইটা হলো কি আজকে আমাদের মূলত ভিডিওটা বানানো। তো আজকে ভিডিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আজকে ভিডিও একটা সেকেন্ড তোমরা স্কিপ করবে না, পুরো ভিডিও দেখতে হবে তোমাদেরকে। সো ওকে, তো বর্তমানে আমরা দেখতে পাচ্ছি অল কাপ এই যে Classic এখানে অপশনটা ভেতরে চলে আসছে। এখানে দেখো আমাদের মোটমাট চারটা আইকনিক প্লেয়ার আছে, মানে চারটা Classic প্লেয়ার আছে। তো আমরা যেহেতু বলতেছিলাম যে আমাদের গেমে কিন্তু অনেকগুলো Classic প্লেয়ার অ্যাড করা হবে। হ্যাঁ গাইস, আমরা কিন্তু তোমাদের একটা ছোট্ট একটা ভাবে একটা গুড নিউজ দিয়ে দিই, মানে ছোট্টখাটো ভাবে একটা গুড নিউজ দিয়ে আমাদের গেমের ভিতরে কিন্তু নতুন নতুন ইভেন্ট অ্যাড করতেছে। হ্যাঁ গাইস, এটা তোমরা অনেকেই জানতে চাইছিলে যে ভাই আমাদের গেমে কি নতুন নতুন কোন ইভেন্ট অ্যাড করা হবে কিনা। এবার তোমরা বুঝতে পারতেছো আমাদের গেমের ভিতরে কিন্তু নতুন নতুন কিছু ইভেন্ট অ্যাড করা হবে, যেটা খেলে বর্তমানে আমরা অনেকটা মজা পাবো গেমটা। বুঝতে পারতেছো ডিএলএস পঁচিশ কিন্তু অনেকটা ভালো আপডেট দিচ্ছে আমাদের জন্য। ওকে, এবার আসি আমাদের এই যে চারটা প্লেয়ার আছে বর্তমানে এখানে দেখতে পাচ্ছ যে চারটা প্লেয়ার আছে, এই চারটা প্লেয়ার আমরা কীভাবে নিতে পারবো আমাদের আইডির ভিতরে। ওকে, এবার আসে আমাদের এই গেমের ভিতরে এই যে প্লেয়ারগুলো কীভাবে আমরা নিতে পারি। তো তোমরা সবাই জানো আমাদের গেমের ভিতরে কিন্তু আমাদের গেমের ভিতরে কিন্তু যে ড্রিম পয়েন্টগুলো দেখতে পারতেছো না, এগুলো দিয়ে কিন্তু আমাদের এই প্লেয়ারগুলোকে নিতে হবে। হ্যাঁ গাইস, তোমরা ঠিক শুনতেছো, এগুলো দিয়ে কিন্তু আমাদের এই প্লেয়ারগুলোকে কিনতে হবে। মানে কিনতে হবে কি, হ্যাঁ কেনার মতন একদম বলতে গেলে চলে, যখন আমাদের কাছে এরকম টোকেন হয়ে যাবে তখন কিন্তু আমরা প্লেয়ারগুলোকে নিতে পারবো। তো এখন তোমরা অনেকেই বলতেছিলে যে ভাই এই প্লেয়ার এই যে টোকেনগুলো আছে এগুলো কি আমাদের বা এই প্লেয়ারগুলো কি আমাদের টাকা দিয়ে কিনতে হবে কিনা, বা এই যে কয়েনগুলো দেখতে পারতেছি আমরা, এই যে কয়েন মানে এই যে যে কয়েনের মধ্যে আমরা এগুলো পয়েন্ট হিসেবে ধরি, ঠিক আছে, মানে ড্রিম পয়েন্ট ধরি, মানে পয়েন্ট হিসাবে সেই পয়েন্টগুলো কি আমাদের টাকা দিয়ে কিনতে হবে কিনা। হ্যাঁ গাইস, এগুলো চাইলে তোমরা কিন্তু তোমাদের ডায়মন্ড দিয়েও খরচ করতে পারো, ঠিক আছে। তো এখন ডায়মন্ড তোমরা চাইলে গেম খেলে আর্ন করতে পারবা বা তোমরা টাকা দিয়েও ডায়মন্ড কিনতে পারবা, ঠিক আছে। তোমরা সবাই জানো বর্তমানে কিন্তু আমাদের ডিএলএস গেমে টপ আপ করে যেতেছে। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনতেছো, বর্তমানে কিন্তু আমাদের ডিএলএস গেমে টপ আপ করে যেতেছে। তো যারা যারা ডিএলএস গেমে টপ আপ করতে চাও তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। চাইলে। এখন আসে আমরা এই যে ড্রিম পয়েন্টগুলো আছে, মানে ঠিক আছে, মানে ড্রিম পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো আমরা কীভাবে কালেক্ট করতে পারি। তো এটা নিয়ে আমরা বিস্তারিত একটা ভিডিও আপলোড করবো যখন আমাদের ডিএলএস পঁচিশ পার্সেন্ট চলে আসবে তখন। এখন কিন্তু বর্তমানে ডিএলএস পঁচিশ পার্সেন্ট আমাদের আসে নাই, এর জন্য বলতেছি যখন আমাদের ডিএলএস পঁচিশ পার্সেন্ট চলে আসবে তখনই আমরা এই ভিডিওগুলো আপলোড করে দিব যে এই পয়েন্টগুলো আমরা কীভাবে কালেক্ট করতে পারি। তাছাড়া আমরা যতটুকু জানতে পারতেছিলাম যে ড্রিম পয়েন্ট যেহেতু এখানে লেখা আছে, তো যেহেতু আমাদের ড্রিম লিগ সকার পঁচিশ পার্সেন্ট আসবে তখন কিন্তু আমাদের বেশি বেশি গেম খেলতে হবে, তাহলে হয়তো আমরা যে কটা ম্যাচ উইন করবো, আমাদের লাইভ ম্যাচ যেগুলো আছে লাইভ ম্যাচ খেলে যে কয়েনগুলো দিবে, মানে যে পয়েন্টগুলো দেবে, এই পয়েন্টগুলো দিয়ে হয়তো আমরা প্লেয়ারগুলো কিনতে পারি। বা এখানে একটা আরেকটা অপশন দেখতে পাচ্ছি বুস্ট your, মানে boost your point. So boost your পয়েন্টে যদি আমরা ক্লিক করি তাহলে তোমরা দেখতে পারবো এখানে কিন্তু একটা লেখা আছে, মানে এই একশো ডায়মন্ড বা এরকম কিছু ডায়মন্ড খরচ করতে বলে। সো ডায়মন্ডে ক্লিক করলে কিন্তু আমাদের বেশি বেশি কিন্তু পয়েন্টগুলো দিয়ে থাকে।
তো আমরা একশো ডায়মন্ড দিয়ে কিন্তু একটা মানে হয়তো বা পাঁচশো মানে পাঁচশো না হয়তো বা একশো বা পঞ্চাশটা মানে একশো বা পঞ্চাশ এরকম কিছু মানে একশো বা পঞ্চাশ মানে এরকম কিছু পয়েন্ট দিয়ে থাকে আমাদের, মানে একশো ডায়মন্ড খরচ করলে এরকম কিছু পয়েন্ট দেয়। তো বুঝতে পারতেছো ভাই, অনেক গেমের মতন যেমন ই ফুটবল ফিফার মতন কিন্তু আমাদের এই গেমের ভিতরে কিন্তু আইকনিক প্লেয়ারগুলো নিতে কিন্তু মানে আমাদের আইকনিক প্লেয়ারগুলো নিতে কিন্তু মাথার ঘাম পায়ে চলে আসবে। বুঝতে পারতেছো কতটা মারাত্মক একটা আপডেট দিচ্ছে আমাদের জন্য, মানে এত সহজে কিন্তু আমরা প্লেয়ারগুলো নিতে পারবো না। তো এখন চাইলে আমরা যদি বেশি বেশি টাকা খরচ করি তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই প্লেয়ারগুলো নিতে পারবো। এখন কিন্তু বর্তমানে অনেকটা আপডেট ভালো করছে। এখন যদি আমরা ডিএলএস এর প্রতি কোনো রকমভাবে টাকা খরচ করি তাহলে অতটা খারাপ হয় না, কারণ ডিএলএস কিন্তু বর্তমানে ভালো একটা আপডেট দিচ্ছে আমাদের জন্য। তো আশা করতেছি Dls পঁচিশ আপডেট যেরকম দিচ্ছে ছাব্বিশ আপডেট আর একটু ভালো করার চেষ্টা করবো। তো এখন হয়তো বা তোমাদের কথাটা ক্লিয়ার করতে পারছি, আমাদের এই ড্রিম পয়েন্ট দিয়ে কিন্তু আমরা এই প্লেয়ারগুলোকে নিতে পারবো খুব ইজিলি। এখন এই ড্রিম পয়েন্টগুলো আমরা কীভাবে কালেক্ট করবো এটা নিয়ে পরবর্তী একটা ভিডিওর ভিতরে তোমাদের বলার চেষ্টা করবো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।